আজকের এই মতুয়া সম্মেলনে বিশ্বাস করি উপস্থিত আছেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ দয়াল অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আমাদের মাঝে উপস্থিত আছেন। সশরীরে আমাদের প্রাণের ঠাকুর পদ্মনাভ ঠাকুর উপস্থিত, বাবা এবং মায়েরা সবার রাতুল চরণে আমার শ্রদ্ধাসিক্ত প্রণাম। আমার হৃদয় আকাশে গুরুচাঁদ উদয় হও এসে, তোমার রূপ মাধুরী নয়ন ভরি দেখব হরিষে। আজ এই সম্মেলনে সত্যি সত্যি অভিভূত হয়ে গেছি। ছোট্ট ছোট্ট মায়েরা এত সুন্দর নৃত্য পরিবেশন করেছে, আমার হৃদয় মন ছুঁয়ে গেছে। তাদেরকে আমি সাধুবাদ জানিয়ে ছোট করব না। এটাই আমার গুরুচাঁদের আদর্শ, এটাই আমার গুরুচাঁদের আন্দোলন, এটাই আমার গুরুচাঁদের সোনার ফসল আজ ফলেছে। যে সোনার ফসল ঘরে তুলে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা বাবা এবং মায়েরা উদ্গ্রীব। আজ সেই মতুয়া ধর্মের সোনালী যুগ, সোনালী সময় বয়ে চলছে। একটা সময় ছিল, 50 বছর আগের কথা মনে করি, যখন এইরকম কোন সভা সমাবেশে মায়েরা উপস্থিত হতে পারতেন না, মায়েদের সেই অধিকার ছিল না, ঘর হতে বের হওয়ার সেই অধিকার ছিল না। একমাত্র বাবারাই মতুয়া ধর্ম বা যে কোনো ধর্ম বলেন না কেন, ধর্মীয় সভা সমাবেশে বাবারা যেতেন। কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর সেই প্রতিবন্ধকতাকে দু পায়ে ঠেলে দিয়ে মায়েদেরকে ঘর থেকে বাহির করে এনেছেন। horibol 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 ধ্বনিতে মুখরিত করে মা এবং বাবাদার সাথে উদ্দণ্ড নৃত্য kirton করতে করতে সমস্ত বিশ্ব মতুয়ার দরবারে, বিশ্ব বাজারে হরিনাম বিতরণ করেছেন। যে হরিনাম আজকে এখানে আপনারা অনেকেই আছেন, আমার সেই শ্রীকৃষ্ণের মত পথ অবলম্বন করে চলেছেন, যাপিত জীবনে সেই আচারগুলো পালন করছেন। কিন্তু তারপরেও আপনারা আমার এই হরিচাঁদ ঠাকুরকে ভালোবেসে, এই হরিনাম ধ্বনিকে ভালোবেসে, এই হরিধ্বনিকে হৃদয়ঙ্গম করে এখানে নৃত্য করেছেন, kirton করেছেন। হৃদয়ের অশ্রু দিয়ে প্লাবিত হয়ে গেছে আপনাদের সেই কীর্তনে, অভিভূত হয়ে গেছি। এটাই আমার গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন। শুধু kirton নয়, এই কীর্তনের পাশাপাশি আমার হরিচাঁদ ঠাকুর কেন এসেছিলেন, যে দ্বাদশ বাণী এই বিশ্ব মাঝারে প্রচার করার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, পুরুষ এবং রমণী সবাই সমান সমান অধিকার ভোগ করবে এই পৃথিবীতে, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নিষ্পেষিত নির্যাতিত যে মানুষগুলো একসময় ভালো করে কাপড় পরতে পারতাম না, হরিনামের হ উচ্চারণ করতে পারতাম না, একটা বইয়ের ক খ গ ঘ এইটা উচ্চারণ করার অধিকার আমাদের ছিল না, সেই সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমার হরিচাঁদ ঠাকুর এই ধরাধামে এসেছিলেন। আর যার ফল আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। মায়েরা, আপনাদের সন্তানদের একটি পরিপূর্ণ মানবিক মানুষ হিসেবে তৈরি করার জন্য এই সমস্ত যে শর্তগুলো শতভাগ পালন করার পিছনে এই দায়িত্ব আপনাদের, আমি বিশ্বাস করি। সাথে সাথে বাবারাও তাদের সেই শ্রীচরণে হাত রেখে বলছি, যাপিত জীবনে আমি যে কট্টর কথাটি বলবো তাতে আপনারা মনোকষ্ট পাবেন না। সেটা হলো, দোকানে বসে সময় নষ্ট না করে আপনার পরিবারকে সময় দিন। এর মতো মধুর সময় আর কিছু হতে পারে না। আপনার স্ত্রীর সাথে সময় যাপন করুন, সন্তানদের সাথে মধুর সময় কাটান, দেখবেন সেখানেই স্বর্গীয় সুখ। স্বর্গ অনেক মৃত্যুর পরে দূরে কোথাও না, এই বেঁচে থাকার সময়কালীনই স্বর্গ সুখ। স্ত্রীকে সম্মান করুন, সেও আপনাকে সম্মান করবে। স্ত্রীর কাছে কিছুই গোপন করবেন না, সেও আপনার কাছে কিছু গোপন করবে না। গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলেন অবনীতে। এই গার্হস্থ্য ধর্মটাই আসল ধর্ম, প্রশস্ত ধর্ম। সেই ধর্মটা পালন করার জন্য আমার হরিচাঁদ ঠাকুর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আমার জগৎমাতা শান্তি দেবীকে সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে সংসার জীবন যাপন করেছিলেন। তার মনে কোনো নিরানন্দ ছিল না। যতটি জীবন তিনি এই পৃথিবীতে দিনাতিপাত করেছেন, সর্বক্ষণ তার ঠোঁটের কোনায় একটু মৃদু হাসি ছিল, অর্থাৎ কোনো অপূর্ণতা তার হৃদয়কে ছুঁয়ে যায়নি। শ্রীকৃষ্ণ অবতারে, রাম অবতারে, গৌরাঙ্গ অবতারে তারা তাদের স্বয়ং সম্পূর্ণ জীবন যাপন করতে পারেননি। আপনারা অ্যানালাইসিস করে দেখবেন, রাম হাহাকার করে বেরিয়েছেন সীতার জন্য, শ্রীকৃষ্ণ হাহাকার করে বেরিয়েছেন তাদের সখীদের জন্য, গৌরাঙ্গ মহাপ্রভু দু দুটো বিয়ে করেছিলেন, কিন্তু তারপরও তিনি শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারেননি। কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর সম্পূর্ণ জীবনে একটি আনন্দের সাগরে ভেসে সংসার ধর্ম যাপন করেছিলেন, যার জন্য আমার হরিচাঁদ ঠাকুরকে পূর্ণানন্দ পূর্ণ ব্রহ্ম বলা হয়। আমরা সেই ঠাকুরের অনুসারী, সেই ঠাকুরকে ভালোবেসেই আপনারা সবাই আজকে এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন। তো যাকে ভালোবাসি তাকে এতটুকু ফাঁকা না রেখে মনের শতভাগ অনুভূতি দিয়েই যেন ভালোবাসি, তার সেই 12টা আজ্ঞাকে, কমান্ডকে যেন আমার হৃদয় রথের সারথি হিসেবে দেখতে পারি, এই আশা রাখছি বাবা এবং মায়েদের আতুল চরণে। সাথে সাথে যে ছোট্ট ছোট্ট মায়েরা এই সংস্কৃতির দুয়ার উন্মোচন করলেন, আমার গুরুচাঁদ ঠাকুর এটাই চেয়েছিলেন। নৃত্য তো ভালো, আমরা যেখানে সংস্কৃতি কি তাই বুঝতে পারতাম না, আমাদের আচার কি, আচরণ কি, কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা বলবো, কিভাবে লেখাপড়া শিখবো, কিভাবে আমাদের জ্ঞানেন্দ্রিয় উন্মোচিত হবে, এগুলো আমরা প্রশ্নও করতে পারতাম না। কিন্তু সেই সোনালী সময়টা এখন বয়ে যাচ্ছে। প্রত্যেকটা ঘরে ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন প্রশ্ন করে, হরিচাঁদ ঠাকুর কেন এসেছিলেন, গুরুচাঁদ ঠাকুর কি কি বলে গেছেন, দ্বাদশ আজ্ঞায় কি আছে, শ্রী শ্রী হরিলীলামৃততে কি আছে, শ্রী শ্রী হরি সঙ্গীতে কি আছে, মহাসংকীর্তনে কি আছে।
তাদের এই যে জানার প্রয়াস, এই প্রয়াসকেই তাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারবে বলে আমি বিশ্বাস করি। সাথে সাথে মায়েরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে একটি করে লীলামৃত তুলে দিবেন, দ্বাদশ আজ্ঞা তুলে দিবেন। তাদের পড়ার টেবিলে তারা দ্বাদশ আজ্ঞা এবং লীলামৃতের সেই বন্দনাটাকে অবশ্যই উপস্থাপন করে দেয়ালে টানিয়ে রাখবে এবং প্রত্যেক দিন সেই বন্দনাকে অনুশীলন করবে। যখনই এই বন্দনা অনুশীলন করবে তখন তার আধ্যাত্মিক জগতে তার সেই চিন্তা চেতনা প্রবেশ করবে। সে প্রশ্ন করতে পারবে, সাথে সাথে উত্তরও জানতে পারবে। মায়েদের বলি, অযথা সময় নষ্ট করবেন না। আপনার সন্তানকে মানবিক মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করুন। দেখেন, ভারতবর্ষের দিকে তাকালে বিভিন্ন জায়গায় আমরা বৃদ্ধাশ্রম দেখতে পাই। সেখানে চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চক্রবর্তী, বিভিন্ন বড় বড় উচ্চ শ্রেণীর মানুষের বাবা মা সেই বৃদ্ধাশ্রমে থাকে, কোনো স্নেহের পরশ তারা পায় না, তাদের ভিতরে হাহাকার। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে আমার কোনো মতুয়া ধর্মের, কোনো মতুয়ার ঘরের বাবা মা সেই বৃদ্ধাশ্রমে থাকে না। কোনো মতুয়া যদি এক মুঠ ভাত পায় তাহলে তার বাবা মাকে সেই অর্ধেকটা দিয়ে দেয়। এই জন্যই আমার হরিচাঁদ ঠাকুর বলেছেন তার দ্বাদশ আজ্ঞায়, পিতা মাতাকে ভক্তি করো। পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। সেই হরি ফল লব্ধ হতে হলে গাছের গোড়ায় ঢালো জল, অর্থাৎ পিতা মাতাকে সেবা যত্ন করো। যদি আপনার সন্তানকে আপনি মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন তাহলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে না, নির্যাতিত হতে হবে না বা নিঃসম্বলহীন হতে হবে না। আপনার সন্তানই আপনাকে স্নেহ যত্ন করে মানুষ করে তুলবে। আর সেই বীজ বপন করবেন আপনি। আপনি যদি একটি পোকাহীন, সুন্দর, স্বাস্থ্যসম্মত একটি ভালো বীজ বপন করেন, সেই বীজটি একজন একটা মহারূপের মতো দাঁড়াবে। সেই গাছ আপনাকে ছায়া দেবে, ফুল দেবে, ফল দেবে। সেই ফল আপনি আস্বাদন করবেন, সেই ফুলের সৌরভে জগৎ মাতবে। সুতরাং আসুন, আপনার সন্তানকে আপনি মানবিক মানুষ হিসেবে তৈরি করুন। আর সেই তৈরি করার জন্য যে হাতিয়ারগুলো, সেগুলো আমি বলেছি, আপনার সন্তানের হাতে তুলে দিন। যে মানুষ মানবিক নয় সে মানুষ কখনো মানুষ না। বাঘের পেটে বাঘ হয়, ছাগলের পেটে ছাগল হয়, বানরের পেটে বানর হয়, কিন্তু মানুষের পেটেই কিন্তু মানুষ হয় না। মানুষ জন্মগ্রহণ করে, কিন্তু সেই মানুষ হিসেবে তাকে তৈরি করতে হয়, তবেই সে মানুষ হয়। মানুষের ভিতরে যদি মানবিকতা না থাকে তাহলে সে মানুষ হতে পারে না। যাই হোক, এই ঝিনাইদহের প্রোগ্রামে যে সুন্দরভাবে এরা সাজিয়েছেন, আমাদের সময় কম, যার জন্য আমরা সুন্দরভাবে সেই অনুষ্ঠানটি উপভোগ করতে পারলাম না, এটি আমাদেরই ব্যর্থতা। এবং সাথে সাথে ধন্যবাদ জানাই এই আয়োজক কমিটিকে, যারা সবাই মিলে তাদের সমস্ত শ্রম, অর্থ, সব পরিকল্পনা দিয়ে অনুষ্ঠানটিকে সার্থক করে তুলেছেন।
এবং মিডিয়া জগতের যারা এখানে এসেছেন, সাথে আমাদের সম্রাট আছে, আমাদের প্রণয় আছে, এবং এই মিডিয়ার যে সমস্ত কর্মীরা এসেছেন, অক্লান্ত পরিশ্রম করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে যারা এই অনুষ্ঠানটি ধারণ করছেন এবং প্রচার করবেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, তাদের জন্য মঙ্গল কামনা করি। এবং প্রত্যেকটি মাকে বলবো, একবার শ্রীধাম Orakandi যেন আপনারা আসতে পারেন। Orakandi ধাম তোমার শ্রীধাম, পীর বলি জাতি মানে, প্রেম মেলা মেলে বাসন্তী হিল্লোলে শ্রীমহাবারণীর দিনে। কাশীকাঞ্চি ক্ষেত্র মিলি সব তীর্থ, তোমার তীর্থ সেরা, তব তীর্থ বাসে শান্তি প্রেমে বাসে সকল হারানো যারা। আসুন, আমিত্ব অহংকার সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে, আমার সমস্ত যোগের কালিমাকে বিসর্জন দিয়ে হারিয়ে একদিন যেন সেই শ্রীধাম ওরাকান্দিতে পৌঁছাতে পারি, যেখানে পৌঁছানোর আগে যেমন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে যখন মুসলমানেরা যায় মক্কায় হজ পালন করতে গেলে তখন কি করে? মস্তক মুন্ডন করে, আর কাফনের মাত্র 3 হাত 3.5 হাত কাপড় সেটাকে গায়ে জড়িয়ে, অর্থাৎ এই যাবতীয় জীবনের সমস্ত কামনা বাসনাকে পরিত্যাগ করে তবেই তিনি সেই মক্কা শরীফে যে হজ ব্রত পালন করেন এবং কিন্তু বিধি নিষেধ সেটা মাথায় করে নিয়ে আসেন পালন করার জন্য। ঠিক তেমনি আমাদেরও সেই কেন্দ্রবিন্দু শ্রীধাম Orakandi. সেখানে গেলে এমন কোনো জিনিস নাই, এমন কোনো বস্তু নাই, এমন কোনো আধ্যাত্মিকতা নাই যা পাওয়া যায় না। মন থেকে একবার চাইলে অবশ্যই ঠাকুর সেটা মিলিয়ে দেন। তা আমরা যেন শ্রীহরি ঠাকুরের কাছে সেই প্রার্থনা করি, ঠাকুর আমাদের আমিত্ব স্বামিত্ব সমস্ত কিছুকে কালিমাকে দূর করে আমরা যেন সেই ওরাকান্দিতে একবার পৌঁছাতে পারি। শ্রীধাম Orakandi আপনাদের, সেই শ্রীধাম ওরাকান্দিতে আপনারা একবার আসবেন। সেই Orakandi যাওয়ার মতো, Orakandi তো প্রতিদিনই যাই, কিন্তু সেই Orakandi যাওয়ার মতো যেন ঠাকুর একদিন আমাকে তৈরি করে সেই ওরাকান্দিতে পাঠান। আপনাদের সবার মঙ্গল কামনা করি। আমরা ভবিষ্যতে এখানে আবার আরো বড় অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমাদের বিদগ্ধ বক্তারা এসে তথ্যগত এবং তথ্যগত সমস্ত বিশ্লেষণ করে আপনাদের মাঝে উপস্থাপন করবেন বলে বিশ্বাস করি। আর যে সমস্ত বাবা এবং মায়েরা এগিয়ে এসেছেন তাদের মধ্যে থেকেও আপনাদের সন্তানকে এই শ্রী শ্রী হরি লীলামৃত হরিসঙ্গীত মহাসংকীর্তন এবং আমার ঠাকুরের দ্বাদশ বাণীকে চর্চার সুন্দর সুযোগ পরিবেশ তৈরি করে দেন। সকালবেলা এক ভদ্রলোক এসেছিলেন, তিনি বলেছেন যে আমার লীলামৃত স্কুলে 145 জন ছাত্রছাত্রী আছে। শুনে মনটা ভরে গেছে। তো যাই হোক, এই যে আমাদের একটু একটু করে পদচারণা, আমাদের এখানে এক ঝাঁক গুরুচাঁদ সৈনিক আছে, শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া।